প্রিয় বন্ধুগণ, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি পৃথিবীর সপ্তাশ্চর্যের মধ্যে অন্যতম মিশরের পিরামিডের সামনে। এই পিরামিডের আকর্ষণে সারা বছর পৃথিবীর বিভিন্ন দেশ থেকে পর্যটকরা মিশরে এসে থাকেন। মিশরের যা কিছু দেখার আছে তার মধ্যে অন্যতম হল এই পিরামিড। আজ থেকে প্রায় সাড়ে চার হাজার বছর আগে বিশাল আকৃতির পাথর দিয়ে পাহাড় সম উঁচু এই পিরামিডের যে নির্মাণ শৈলী, সত্যিই সেটা অবাক করার মতো। কাছে না আসলে বাস্তবতা বোঝা আসলেই কঠিন। পৃথিবীর অন্যতম সৌন্দর্যের দেশ, প্রাচীন সভ্যতা ঐতিহ্যের দেশ মিশর। এই মিশরে এসে পিরামিড দেখতে পারা, এটা নিঃসন্দেহে আমাদের প্রত্যেকেরই একটি অন্যতম চাহিদা কিংবা মনের আকর্ষণের বিষয় আছে। ডিলাইট ট্রাভেলস ইন্টারন্যাশনালের ব্যবস্থাপনায় আমরা মিশরের ট্যুর আয়োজন করতে যাচ্ছি। চলুন, পৃথিবীর এই সপ্তাশ্চর্য প্রত্যক্ষ করার জন্য ডিলাইট ইন্টারন্যাশনালের ব্যবস্থাপনায় আমরা মিশর থেকে ঘুরে আসি। যারা আমাদের এই ট্যুরে শরিক হতে চান, স্ক্রিনে দেওয়া number zero one seven one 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 five nine six seven six অথবা zero one seven one two two nine two seven six nine এই নাম্বারে যোগাযোগ করার অনুরোধ থাকলো। চলুন, আপনার এবং আমাদের সকলের অংশগ্রহণে মিশরের একটি সুন্দর ট্যুর, একটি সুন্দর সফরের আমরা আয়োজনে শরিক হই।